তোমার কেমন লাগলো বলো?
আমার খুব ভালো লেগেছে তোমার কাছে সেজে।
শরতের আকাশ দেখেই মনে হয় যে মা চলে এসেছে, মার আসার আর দেরি নেই। এবার যেন সব জগৎ সংসারে সবার যেন মঙ্গল হবে, এটাই মনে হয়। পুজোর যে শরতের আকাশটা দেখলেই মনে হয় যে মা এসে আমাদের সব মানে সব দুঃখ দুর্দশা সব দূর করে দেবে। তো প্রত্যেক বছরের নয় এবারও পুজো প্রায় হাতের নাগালের কাছেই চলে এসেছে, আর মাত্র হাতে গোনা কটা দিন বাকি। এই যে পুজো আসছে আসছে একটা ব্যাপার, আবার ঠিক মানে চলে যাওয়ার সাথে সাথে এত মন খারাপ হবে, মানে সেটা যেন আর মেনে নেওয়া যায় না যে মা এলো এই চার দিনের জন্য এসেই আবার চলে যাচ্ছে। তো নমস্কার সবাইকে, Ghorkanna mridula-র নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের এই সমাজে মেয়েদেরকে যেন কেমন একটা বাধায় বেঁধে দিয়েছে না, কেননা যেখানে বড় হলাম, যেখানে থাকলাম, মানুষ হলাম, সেই জায়গাটা এখন আর আমার নেই। চলে আসতে হয়েছে যেখানে আমি চিনি না, জানি না কাউকে, ঠিক সেই জায়গায় সেই তাদের সেই অচেনা মানুষগুলোকে নিজের মতন করে আপন করে নিতে হয়েছে। তো তাদেরকে তো ভুলে যাওয়া কখনোই সম্ভব না, তারা তো আমার মনে প্রাণে সব সময় আছে। কিন্তু ওই যে দূরে থাকার কষ্টটা, এখন হয়তো বয়সের সাথে সাথে সময়ের সাথে সাথে আমরা মানিয়ে নিতে শিখে গেছি, কিন্তু একটা সময় খুব কষ্ট পেয়েছি যে কয়েকটা মানে যেখানে বড় হলাম সেই জায়গাটা থেকে আমাদেরকে অন্য জায়গায় এসে তাদেরকে আপন করে নিতে হচ্ছে। মা বাবার থেকেও শ্বশুর বাড়ির লোকজন সব থেকে এখন বেশি আপন। এখন আর সময় হয় না বাপের বাড়ি গিয়ে কিছুটা সময় কাটাবো, ছেলে মেয়ে মেয়ের স্কুল, পড়াশুনো, আমার নিজের কাজ, এগুলোতে আস্তে আস্তে সবই কমে গেছে।
কথা বলতে বলতে অনেক কাজই করে নিলাম, কেননা আজকে রবিবার, সকালবেলা মেয়ের স্কুল নেই, স্কুল ছুটি। তো তার মধ্যেও কি বা ঘরের যে রান্নাঘর পরিষ্কার করা সেটা করে নিয়েছি। কিন্তু আমাদের যে আমি বললাম না, আমার বাড়িতে যে বাসন মাজার জন্য যে দিদিভাইকে রেখেছি, সে তিনি কিন্তু একদিন আসেনি। আগের দিনটা বললো, দুদিন আসলো না, মানে তার আগের দিন বলে গেছে যে আজকে আমি আসতে পারবো না, তার পরের দিন মানে শনিবার দিনও উনি আসেনি। মানে সেই না ফোন নাম্বার দিয়ে গেছে, আসবে কি না সেটাও জানি না। এভাবে ওনার জন্য বাসন রেখে রেখে শেষকালে আমাকে পরের দিন মাজতে হচ্ছে। তো কিছু করার নেই, আগের দিন মাও অনেক বাসন মেজে দিয়েছে, কিন্তু আজকে যে কটা ছিল বাদবাকি সকালে সেগুলো আমি মেজে নিচ্ছি। এই যে না এলে না এই একটা সমস্যা হয়, বাসন হয়তো ওনার জন্য আমি আশা করে রেখে দিলাম, কিন্তু বাসন কলপারে পড়েই থাকলো, আসলো আর না, পরক্ষণে অটাইমে আমাদেরকে মাজতে হয়, এটাই যা হয়। তবে আজকে ছুটির দিন, আজকে মেয়ের স্কুলে পাঠানো নেই, তাই তাড়াতাড়ি মানে সব কিছু গুছিয়ে করে নিতে পারলাম। তো চলে এসেছি আবার রান্নার কাছে। মা উনুনে রান্না করছে, ভাতটা উনুনে বসিয়েছে, কারণ আমি না অনেক দিন আগেই উনুন করেছিলাম, প্রায় এক দেড় বছর উনুনে রান্না করা হয় না, কারণ শীতকালটাতে না রান্না করি, আর গরমকাল আসলে আর রান্না করি না। তো শীতকাল চলে যাওয়ার পরেও অনেক দিন রান্না, মানে শীতকাল রান্না কয়েকদিন করেছিলাম, তারপরে আর কি করা হয়নি। তো উনুন না বৃষ্টিতে পুরো ভিজে নষ্ট মতন হয়ে গেছে, ওখানটায় মাটি ফাটি ঠিক করে দেওয়া নেই, ছোট্ট একটা উনুন করেছিলাম। তো আজকে আবার মা উনুনটা ঠিক করে নিয়ে অনেক আমাদের মানে কাঠকুটো অনেক পড়ে আছে, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তা বললো যে একটু উনুনেই করি, তাই ভাতটা উনুনে বসিয়ে দিয়েছে। এই দেখুন হয়েও গেছে রান্না। উনুনটা আমি করেছিলাম, আমি আবার অতটা সুন্দর করে উনুন করতে পারি না, আমার শাশুড়ি মা তো আরোই পারে না। আমি আমি বিয়ে হয়ে এসেই, আমার শাশুড়ির বিয়ের পরে উনুন ছিল না, গ্যাসেই রান্না করতো, বিয়ে হয়ে এসে মানে উনুনটা করে দিয়েছিলাম আর কি। তো যাই হোক, ওতে রান্নাবান্না মোটামুটি হয়েই যায়, শীতকালটা পুরোটাই করি, কিন্তু এখন পার্লার করে আর সময় হয় না। এদিকে পার্লার থেকে ফোন এসেছে যে একজন সাজবে, এখন পার্টি মেকআপ করবে। তা আমি কোনো রকম মানে সোনার বাবাকে খেতে দিয়ে আর আমিও দুটো নাকে মুখে আর কি কোনো রকম খেয়ে নিয়ে এক্ষুনি বেরিয়ে গিয়ে সাজাবো। তো চলুন আপনাদেরকে দেখাবো আমি কেমন পার্টি মেকআপ করলাম। মানে একদম লাইট মেকআপ করতে চেয়েছিল, তাই এরকম লাইট মেকআপ করেছি। দেখুন আপনারা কেমন হয়েছে।
সকালে এসেছে, পার্টি মেকআপ করলো, যাচ্ছে একটা অনুষ্ঠান বাড়িতে। দেখুন আপনারা কেমন লাগছে জানাবেন। তোমার কেমন লাগলো বলো?
আমার খুব ভালো লেগেছে তোমার কাছে সেজে।
ভালো লাগছে তো?
হ্যাঁ, তোমার খুব ভালো লেগেছে তোমার কাছে সেজে।
পার্লারে এসেছিলাম, এসে সাজানো ছিল, এখন বাড়ি যাচ্ছি। ভীষণ জোর বৃষ্টি হলো, বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি যাচ্ছি। অনেকটাই লেট হয়ে গেল, দেড়টা বেজে গেছে। তো বাড়ি যাই, চলুন তারপরে দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তো চলে এসেছি বাড়িতে, এসে দেখুন আমার অবস্থা কি, গরমে ঘেমে নিয়ে একসার। মানে বললাম না আজকে একটু মটন নিয়ে এসছে, অনেক দিন মটন আনে না, তো দু তিন দিন পর পর নিরামিষ খাওয়া হয়েছে, তাই একটু বললো যে মটন নিয়ে আসি, তাই নিয়ে এসেছে। তা আমি এসে দেখি মা বাবার জন্য নিরামিষ রান্নাগুলো করেছে, মটনটা আর কি বসাচ্ছে। তা আমি বললাম তাহলে দিন আমি রান্নাটা করছি। তো আমি বলেই দিয়েছিলাম যে আপনি নিরামিষগুলো করুন, আমি গিয়ে মটনটা করবো ওখানে। তাই এখন সেই বসিয়ে দিয়েছি। দুটো আড়াইটে বেজে গেছে, মানে খেতে গিয়ে যে অনেকটা লেট হয়ে গেছে। এই কাজগুলো কাজ করে তো আসতেই হবে, এরকম একটু লেট হয়ে যায়। শুধু বাবার টাইম মতন দিলেই আমাদের, আমরা একটু লেট খেলেও অসুবিধা হয় না। এই দেখুন বৃষ্টিতে জামা কাপড়গুলো সব তুলে রেখেছিলো, দাঁড়ান এগুলো সব উপরে মেলে দিয়েছে, তারপরে আবার রান্নার কাছে আসছি। তো ওপরে দিয়ে এসে আবার রান্নার কাছে এসে প্রেশারে বসিয়ে দিয়েছিলাম মাংস। পুরোটা তো দেখানো সম্ভব নয়, কেটে কেটে একটু দেখাচ্ছি। মাংসটা আমি কষিয়ে নিয়ে প্রেশারে দিয়ে দিয়েছিলাম। তো একটু গরম মশলা দিয়ে দিচ্ছি এবার। মা বললো একটু ঝোল ঝোল করতে, তাই একটু ঝোলঝোলই করেছি। আমাদের মাংস কড়াইতে রান্না করে কেউ খেতে পারে না, কারণ শক্ত শক্ত লাগে, তো একটু নরম না হলে পরে কেউ, আমার মেয়েও খেতে পারে না, টেনে টেনে তো ছিঁড়ে খেতে পারবে না ও। আর মটনটা অতটা পছন্দও করে না, ও শুধু বলে চিকেন খেতে, কিন্তু চিকেন না, চিকেনের প্রতি যেই কেমন একটা আর ভক্তি নেই মানে খাওয়ার। সেদিন একদিন মাংস নিয়ে এসছে কদিন আগেই, চিকেনটাই যে এর আগে যে রান্নাটা আপনাকে দেখালাম চিকেন রান্না করেছিলাম, সেই মাংসটা না কেমন ছিল জানি না, মাংসটা খেতে একদম বাজে, আর মাংসটা কেমন কালো কালো ছিল। তারপর থেকে না মাংসের প্রতি একটা ঘেন্না মতন চলে এসেছে, মানে সেই মুরগির মাংস আর কেউ খেতে চাইছে না এরকম। তার জন্য একটু নিয়ে এসছে, তো একটু ননদের বাড়িতে পাঠাবো আর আমরা খাবো দুজন, এই তাই জন্য একটু মানে বেশি করেই ধরে নিয়ে এসছে, কারণ আমরা কজনের জন্য এতটা লাগে না। তো অনেকটা তেল দেখে মনে হচ্ছে কি যে বাবা কত তেল দিয়েছে। আমি না কি করি, প্রেশার কুকারে যখনই সিটি মারি না তারপরেই না এরকম তেলটা ভাসে। এর আগে একদিন মাংসের তেলটা আমি পুরো ছেঁকে সব ফেলে দিয়েছি, দেওয়ার পরে সবাইকে খেতে দিয়ে, মানে তখন আমার ননদ ননদ জামাই সবাই এসেছিলো আর কি, আমি তাদেরকে না জানিয়ে আর কি আমি এত তেল খেতে দেবো না এরকম ভেবে, আর খাসি মাংস থেকে একটু তেলটা বেরোবেই, সব মানে তেল ছেঁকে ফেলে দেওয়াতে মাংস খেতে পরে এত বাজে লাগছে, মনে হচ্ছে সেই জল খাচ্ছে এরকম একটা ব্যাপার। তা আজকে আর ফেলিনি। এই দেখুন সবাইকে মানে ভাতটা বেড়ে দিয়েছি। সোনার বাবা ওর পিস মানে আমার ননদ বাড়িতে একটু মাংসটা দিয়ে আসতে গেছে, ও ভাতটা বেড়ে রেখেছিলাম, আর শাশুড়ি মাকে খেতে দিয়ে আমরা সব খেয়ে দিয়ে নিয়ে এবার চলে এলাম জামা কাপড়গুলো ভাঁজ করতে।
তো জামা কাপড় ভাঁজ করতে এসে এত কার সঙ্গে কথা বলছি এটাও তো ভাবছেন, এটা হলো সোনার বাবার সঙ্গে গল্প করছি। ওই যে বললাম মায়ের পুজো, পুজো চলে এসেছে, আর বেশি দেরি নেই। তো এবার তো একটু শাড়ি টাড়ি কেনার কথা ভাবতে হয় নাকি, তাই জামা কাপড় ভাঁজ করতে করতে বলছি যে পুজো চলে আসলো, কি শাড়ি টাড়ি কি দেওয়ার চিন্তা নেই, এই নিয়ে একটু আলোচনা চলছে। বলছে কি ব্যাপার, পুজো চলে আসছে তাতে কি শাড়ি দিতে হবে নাকি? আমি বলছি তো কি বছরে একটা করে শাড়ি দেবা তাও এত চিন্তা? এই নিয়ে দুজনের মধ্যে আর কি ঠাট্টাই আর কি চলছিল। আমি বলছি দাঁড়াও, মানে আমার ফেসবুকে আর কি আমি একটা রিলস পোস্ট করেছিলাম, মানে সে এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি, এই গানটা দিয়ে। তো গানটাতে সবাই কমেন্ট করেছে কি যে না না দাদা খুব ভালো মানুষ, দাদা হলো শাড়ি তো তোমাকে দেবেই, মানে একটা রিলস বানিয়েছি হাসি ঠাট্টা মজার মধ্যেই। তা আমার ফেসবুকের মানে পেজটা হলো মৃদুলা বিশ্বাস বলে আছে, ওখানে দেখতে পাবেন যদি কেউ দেখার ইচ্ছা হয়। তো ওখানে সেই কমেন্ট করেছে, তা আমি বলছি তোমাকে সবাই এত ভালো বলছে যে তোমাকে দাদা খুব ভালো শাড়ি দেবে, আর তুমি বলছো শাড়ি হবে না এবছর। তো এই নিয়েই দুজনের মধ্যে আর কি ঠাট্টাই আর কি চলছিল। তো কথা বলতে বলতে এগুলো জামা কাপড়গুলো মোটামুটি প্রায় ভাঁজ শেষের দিকে। এদিকে সোনাকেও ডাকছি, ও একটু ঘুমোয় না, মানে ছুটির দিন পেলে না শুধু খেলা করে, আর অন্যান্য দিন একটু সময় পায় না, সেই জন্য আজকের দিনে আমি কিছু বেশি করে বলতেও পারি না যে তুই ঘুমো কিংবা পড়তে বস। ও বলে আজকে দুটো দিন সময় পাই তাও তুমি আমাকে খেলতে দাও না, তাই বারবার ডাকছি তো ও রেগে যাচ্ছে। তো মোটামুটি জামা কাপড়গুলো ভাঁজ হয়ে গেল, আবার দোকানে যাবার সময় হয়ে গেছে, পার্লারে বেরোতে যেতে হবে। তো এবার আমি রেডি হয়ে নেব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।